আসসালামু আলাইকুম। বাংলাদেশ মেরিন একাডেমিতে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। Marine Academy School and College, Bangladesh Marine Academy, Anwara, Chattogram. তো এখানে মূলত সহকারী প্রধান শিক্ষক নিয়োগ করা হবে একজন, এটা মূলত এমপিওভুক্ত এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক পাস এবং বিএড সম্পন্নকারী হতে হবে এবং শিক্ষকতায় 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর একজন, এটা মূলত এমপিওভুক্ত। এর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং 6 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ল্যাব সহকারী একজন, এটাও এমপিওভুক্ত। এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিজ্ঞান বিভাগে এসএসসি পাস। এরপর আছে নিরাপত্তা কর্মী একজন, এটাও মূলত এমপিও। এটা ক্ষেত্রে মূলত আপনাদের জেএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, বয়স সর্বোচ্চ 35 বছর। এরপর আছে নৈশ প্রহরী, এটার ক্ষেত্রে পদসংখ্যা একটি, এমপিওভুক্ত। এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী অর্থাৎ জেএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ হল পরিচ্ছন্নতা কর্মী, এখানেও মূলত একজন নিয়োগ করা হবে, এটা মূলত এমপিওভুক্ত এবং এটার ক্ষেত্রে জেএসসি অর্থাৎ অষ্টম শ্রেণী পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং এমপিওভুক্ত মূলত এটা মূলত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, অর্থাৎ সরকারি চাকরিজীবীদের মতো আপনারা প্রায় সকল সুযোগ সুবিধা পাবেন। তো আপনাদের মূলত যে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে, যেমন বাড়ি ভাড়া, বছরে দুটি উৎসব ভাতা, চাকরি স্থায়ীকরণ সাপেক্ষে 10% প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুইটি, অর্থাৎ সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। তো আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 20 ডিসেম্বর 2024। এই সময় মূলত আপনাদের আবেদনপত্র পৌঁছতে হবে। তো এখানে মূলত উল্লেখ নাই যে কীভাবে আপনার আবেদনপত্র জমা দেবেন, সেক্ষেত্রে আপনারা চাইলে পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস বা সরাসরি আবেদনপত্র জমা দিতে পারবেন। এবং পাশাপাশি আপনাদের 1 নং পদের জন্য 500 টাকা এবং 2 থেকে 6 নং পদের জন্য 100 টাকা পে অর্ডার করতে হবে। এবং আবেদনপত্রের সাথে আপনাদের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত এবং সকল সনদের সত্যায়িত ফটোকপি এবং অবশ্যই মোবাইল নম্বর উল্লেখপূর্বক আপনাদের আবেদন করতে হবে। এবং আপনাদের পরীক্ষার ফিটা মূলত সোনালী ব্যাংকের মাধ্যমে জমা দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।